তুমি তোমার বোনরে মাইরা ফেলাও, হ্যাঁ মাইরা ফেলাইলেই তো সব ঝামেলা শেষ।
হারামজাদি, তোর আজকে মাইরে ফেলাম।
এই ছাড়ো, ছাড়ো, ছাড়ো কইতেছি, ছাড়ো, ছাড়ো।
স্যার, আমার এই ভাই আর এই ভাবি ওগরে থানায় লইয়া যান, ওগো চেহারাও দেখতে মন চাইতাছে না।
এই চল থানা চল, এই চল থানা চল।
দেখছো তোমার বোন এটা কি কইলো? ও না তোমার মায়ের পেটের বোন, কেমনে পারলো এসব কথা কইতে?
আমার নামে ষড়যন্ত্র চলতেছে, ষড়যন্ত্র চলতেছে আমার নামে। হ্যাঁ, আমি কয়দিক সামলাম কইতে পারো? আমার রক্তের বোন সে কিনা আমার কথা কয় না কইয়া আমার খালতো ভাইয়ের কথা কয়। আর ও তো দুই দিন পরে আমাকে মানে কি কমু আর, আমি ইচ্ছা করতেছে কি জানো, আমার বোন রে ওরে মাইরা পিস পিস করে নদীতে বাসাই দেই।
তো মাইরা ফেলাও, তাইলেই তো সব ঝামেলা শেষ।
এই কি করতেছো তুমি? আমি আছি আমার মহা টেনশনের মধ্যে, তুমি আছো কি ফাইজলামি করতেছো না আমার লগে?
আমি কোনো ফাইজলামো করতেছি না, আমি যা কইতেছি সঠিক কইতেছি। তুমি তোমার বোনরে মাইরা ফেলাও, হ্যাঁ মাইরা ফেলাইলেই তো সব ঝামেলা শেষ।
আর তুমি কি কইতেছো? ওরে যদি মাইরা ফালাই তাহলে সব ঝামেলা শেষ হবে কেমনে?
কেন, তোমার কি মনে নাই ওই দিন সাগর সবার সামনে কি কইছিল? হ্যাঁ তো কইলো সম্পত্তির ভাগ যদি না দাও তাহলে খুন খারাপই হয়ে যাইব। তুমি একটা কাজ করলে তো পারো, তুমি দোলারে মাইরা ফেলো। শোনো, তুমি যদি এখন দোলারে মাইরা কোনো রকম ভাবে সাগরে বা ওর বাপেরে ফাঁসাইতে পারো তো তার কোনো ঝামেলাই থাকলো না, সম্পত্তি তোমার হয়েই থাকলো আর ওরা জেলে থাকলো।
হ্যাঁ, তুমি ঠিক কইছো। আমার এই বোনের লেগা যে কোনো সময় বিপদে পড়ে যেতে পারি, যে কোনো সময় আমগো বাড়ির থেকে বাইরে করে দিতে পারে। আর তাছাড়া তুমি তো জানো এই সম্পত্তি সব হইল আমার খালার, ওই সাগরের মার। এটা আর কেউ জানুক আর না জানুক, আমার মা জানে, তুমি জানো, আমি জানি, আর আমার হারামি হারামি বোনটা জানে। ওরে দুনিয়ার থেকে বিদায় করতে হবে যেমনিই হোক।
আমিও তো তোমারে কইয়া ফেলাইলাম যে দোলারে তুমি মাইরা ফেলো, কিন্তু কেমনে মারবা কও দেখি।
শোনো, ওরে এমন ভাবে মারতে হবে লাঠিও যাতে না ভাঙে, সাপও মরে। হারামজাদি, তোর আজকে মাইরে ফেলাম।
এই ছাড়ো, ছাড়ো, ছাড়ো কইতেছি, ছাড়ো, ছাড়ো। দেখছেন স্যার, দেখছেন? আমাকে যদি আইতে আর একটু দেরি হয়ে যেত, এরা আমার বোনটার মাইরা ফেলাইতো। তুই ঠিক আছিস তো? হ্যাঁ ভাইজান, তোমার সামান্য কিছু সম্পত্তির লেগে এত নিচে নামতে পারলা? তোমার বিবেক কি একটাবার বাধা দিল না? ঠিক আছে ভাইজান, যে সম্পত্তির লিগা তুমি ভাই হয়ে নিজের বোনকে খুন করতে গেছো, ওই সম্পত্তি আমার চাই না, ওই সম্পত্তি আমার লাগবো না। আমি ওই সম্পত্তি তোমার দান করে দিলাম। আমি তো এতদিন আমার নিজের হকের লিগে লড়াই করছি, লাগবো না আমার হক, আমি তোমার দিয়ে দিলাম ভাইজান, দিয়ে দিলাম। আপনারা আপনারা মানুষ না, আপনারা পাষাণ।
ভাইজান, তোমার হৃদয়টা না পাথর হয়ে গেছে। স্যার, আপনি অগরে নিয়ে যান, আমার চোখের সামনে থেকে নিয়ে যান।
স্যার, আমার এই ভাই আর এই ভাবি ওগরে থানায় লইয়া যান, ওগো চেহারাও দেখতে মন চাইতাছে না।
এই চল থানা চল, এই চল থানা চল।